R J Suraj.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলে এসেছি কীভাবে আপনারা পারমানেন্ট পারমানেন্টলি আইডিগুলো ব্যান করে দেবেন পার্সোনাল থেকে। তো আজকে আইমো আমি দেখাতে চলেছি দু হাজার চব্বিশে পারমানেন্টলি আইডি কীভাবে ব্যান করবেন পার্সোনাল থেকে। আপডেট একটি virus নিয়ে চলে এসেছি, আপডেট virus স্টিকার। অবশ্যই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখে ভিডিওটা। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত আইমো সম্বন্ধে এবং প্লে স্টোর আপডেট সম্বন্ধে এবং আর্নিং ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তো আমাদেরকে পার্সোনাল থেকে আইডি ব্যান করতে হলে কী করতে হবে, পারমানেন্টলি ডিসেবল দিয়ে দেবেন। তো আপনাদেরকে কী করতে হবে, যে আইএমও আপডেটগুলি আপডেট আইএমওগুলো আছে প্লে স্টোরে, সেই আপডেট আইএমওগুলো ইউজ করতে হবে। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং ভাইরাসটি কোথায় পাবেন ভিডিও লাস্ট টাইম বলে দেবো এবং ভিডিওটা আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো আমাদেরকে পারমানেন্টলি আইডি ব্যান করতে হলে পার্সোনাল থেকে কী করতে হবে, সেই ইমোটাতে ঢুকে যেতে হবে, প্লে স্টোরে সাদা ইমোতে ঢুকে যেতে হবে। তো আমি দুটো ইমোর সাহায্যে আজকে আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন দুটো আইডি আমার, তো দুটো আইডির সাহায্যে আপনাদেরকে আমি রিপোর্ট করে দেখাবো পার্সোনাল থেকে যে ভাইরাসের কাজ কতটা করে। তো অবশ্যই আপনারা লাইভ প্রুফ আপনাদের দেখতে হবে, একটু যে স্টেপ বাই স্টেপ না দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে আইডি দেখছেন, এই আইডিটি কিন্তু আমার আইডি, আর আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিতেছি। এই আইডি কিন্তু আমার আইডি, আপনাদেরকে আমি লাইভ প্রুফ আবারও দেখিয়ে দিতেছি। এই আইডি কিন্তু আমার আইডি, অবশ্যই দেখতে পাচ্ছেন এই আইডি, এই আইডি থেকে ওই আইডি থেকে পার্সোনাল আমি রিপোর্ট করবো এই আইডিটাকে, ঠিক আছে? তো দেখবো আমাদের রিপোর্টে ভাইরাসটা কতদূর কী কাজ করে এবং আমাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে রিপোর্ট করতে হলে কীভাবে করতে হবে। তো রিপোর্ট করতে হলে কী করতে হবে, সরাসরি আমাদের যে আইডিটি রিপোর্ট করবেন সেই আইডির ভিতরে ক্লিক করতে হবে। সেই আইডির ভিতরে ক্লিক করে দেবেন। অবশ্যই বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখবেন, স্টেপ বাই স্টেপ দেখবেন তবে করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। এবং আপডেট ভাইরাসটি কোথায় পাবেন এ টু Z step by step আমি দেখিয়ে দেবো। তো আমাদেরকে রিপোর্ট করতে হলে কী করতে হবে, জাস্ট এই যে থ্রি ডট দেখছেন, থ্রি ডটে ক্লিক করে দেবেন। পার্সোনাল থেকে আইডি ব্যান করতে হলে বন্ধু আপনারা লাইভ প্রুফ দেখবেন, আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে আপনারা পার্সোনাল আইডি কীভাবে ব্যান করবেন। তো থ্রি ডটে ক্লিক করতে পর আমাদের কাছে অনেক ফিচার আসবে। তো কী করতে হবে, আমাদেরকে যে প্রোফাইলে, এই প্রোফাইল আইকন দেখছেন, প্রোফাইল আইকনে আমাদের ক্লিক করতে লাগবে। প্রোফাইল আইকন যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটি ফিচার আসবে। তো আমাদের কী করতে হবে, জাস্ট এই যে থ্রি ডট দিকে আছে, থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করতে সাথে সাথে আমাদের কাছে এরকম একটি ফিচার নিয়ে চলে আসবে। সেখানে দেখতে পাবেন একটি রিপোর্ট বলে অপশন। তো রিপোর্ট বলে অপশন যদি দেখে পালিয়ে যান আমরা কিছু করতে পারবেন না। স্টেপ বাই স্টেপ দেখতে হবে কয়টি রিপোর্ট করতে হবে, কোন অপশনে কী সিস্টেমে করতে হবে, আপনাদেরকে কিন্তু এভাবে দেখিয়ে দেবো। তা আমাদেরকে দেখতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে সাতটা অক্স ফিচার আমাদেরকে দিয়ে দিয়েছে। তা স্টেপ বাই স্টেপ আমাদেরকে রিপোর্ট করতে হবে। তো এক থেকে তিন নম্বর অবধি রিপোর্ট করতে হবে পাঁচবার করে, ঠিক আছে? আমি যে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর যে তিনটে অপশন দেখছেন, তিনটে অপশন রিপোর্ট করতে হবে দুইবার করে। আর যে আদার্স অপশনটা দেখছেন, আদার্স অপশনটা রিপোর্ট করতে হবে পাঁচবার। তা তার আগে কী করতে হবে, তার যারা আইডিতে রিপোর্ট করবেন তার প্রোফাইল একটা স্ক্রিনশট কিন্তু আমাদেরকে নিয়ে নিতে হবে। এরকম জায়গাটা স্ক্রিনশট আমাদেরকে অবশ্যই নিয়ে নেওয়া লাগবে। তো অবশ্যই তবেই কিন্তু কাজ করবে, তাছাড়া কিন্তু কাজ করবে না। অবশ্যই আমাদের কী করতে হবে, এখানে স্ক্রিনশটটা নিয়ে নিলেন, তারপর চলে যাবেন ওই যে আমি সিস্টেমে দেখেছি সিস্টেমের রিপোর্টে। তো আমি কি বলেছি, এই যে দেখতে পাচ্ছেন এক থেকে তিন নম্বর অবধি পাঁচবার করে রিপোর্ট করবেন, ঠিক আছে? তো এক থেকে তিন নম্বর পাঁচবার, আর এদিকে কী করবেন, এটা কী করবেন দুইবার রিপোর্ট করবেন, আর আদার্সে কী করবেন পাঁচবার রিপোর্ট করবেন, ঠিক আছে? তা চলুন আমি রিপোর্ট স্টার্ট করবো আপনাদের চোখের সামনে, ঠিক আছে? তো কী করবো, প্লাস আইকন থেকে তার প্রোফাইলের আইডি আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো। তো অবশ্যই আপডেট ভাইরাসটি আমাদেরকে নিতে হবে, তবে কিন্তু কাজ করবে, তাছাড়া কাজ করবে না। তো আপডেট ভাইরাসটা নেওয়ার পর কিন্তু এরকম কিন্তু রিপোর্ট করতে হবে, ঠিক আছে? তো এক নম্বরে পাঁচবার রিপোর্ট করবো, ঠিক আছে? এক নম্বরে জাস্ট আমি সেই প্রোফাইল আইডিটা দিয়ে এখানে ভাইরাসটা দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন ভাইরাসটা দিয়ে দেবো, আর এদিকে ব্লু টিকে কিন্তু ব্লু টিক করে দেবো। তো আমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি, কোনো ফ্যাক ভিডিও না, আমরা আসলে রিয়েল প্রুফ দেখতে থাকুন। তো আমি কিন্তু টিক করে দেবো, ঠিক আছে?
তো আমি জাস্ট একে পাঁচবার রিপোর্ট করবো এখানে, কী ফলাফল আসে দেখতে থাকি। অবশ্যই আমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি, কোনো ফ্যাক ভিডিও না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক করে দেবেন আর বেশি বেশি বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন বন্ধুরা যেন এরকম উপকৃত হয়। আমরা কিন্তু আজকে ভিডিওটা যদি পুরো দেখতে থাকেন আমরা কিন্তু পার্সোনাল থেকে আইডিগুলি ব্যান করে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এবার কিন্তু আমি কিন্তু ভাইরাসটি দিয়ে দিচ্ছি, ভাইরাসটি কিন্তু আমাদেরকে নিয়ে নিতে হবে। তো আশা করি এরকম করে কী করবেন, এই যে রিপোর্ট বলে অপশন দেখছেন, এই যে অপশন দেখছেন, তো এই এক থেকে তিন অবধি আমি যেরকম দেখালাম সেটা পাঁচবার রিপোর্ট করবেন, আর এদিকে দুইবার রিপোর্ট করবেন, আদার্সে কী করবেন পাঁচবার রিপোর্ট করবেন। এই ভাইরাসটি এত বড় ক্ষমতাশালী, আপনারা তো অবশ্যই দেখতে থাকবেন এখন কিন্তু নোটিফিকেশান এলো বলে ওই আইডিতে, ঠিক আছে। তো অবশ্যই এইভাবে আপনারা কী করতে পারবেন, পারমেন্টলি আইডিগুলি ব্যান করে দিতে পারবেন। তো অবশ্যই দেখতে পাবেন এখন কিন্তু নোটিফিকেশান এলো বলে এই আইডিতে দেখুন কি নোটিফিকেশান এলো বলে, ঠিক আছে। অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা সরাসরি নোটিফিকেশান চলে এসেছে, ঠিক আছে। আমার আইডি দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো ফ্যাক ভিডিও না, দেখুন দশ দিন কিন্তু ভাই ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে। দশ দিন কিন্তু আমার আইডি ব্যান্ড হয়ে গেছে, আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, কোনো ফ্যাক ভিডিও না, ঠিক আছে। জাস্ট আমি তিন চারটা রিপোর্ট করেছি। অবশ্যই কত বড় পাওয়ারফুল এই virus অবশ্যই বুঝতে পারছেন আপনারা। আপনারা অবশ্যই ভাইরাসটা দিয়ে কাজ করতে পারেন। অবশ্যই লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন বন্ধু, তিনটে একত্রিশ মিনিটে কিন্তু মেসেজ চলে এসেছে, তিনটে তেত্রিশ কিন্তু আমাদের লাইভ টাইম এখানে বাজছে, তিনটে কিন্তু তেত্রিশ বাজতেছে, আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন তিনটে তেত্রিশ বাজতেছে আর তিনটে একত্রিশে কিন্তু মাইস আমার দশ দিনের জন্য ব্যান্ড হয় এটা। তো এই ভাইরাসটা অবশ্যই খুবই পাওয়ারফুল virus. এই ভাইরাসটা নিতে হলে কী করতে হবে, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে। অবশ্যই বন্ধুরা আপনাদেরকে আবার আবার আমি দেখিয়ে দিচ্ছি, কোনো ফ্যাক ভিডিও না, আমি লাইভ প্রুফ লাইভ ভিডিও এই চ্যানেলে কোনো ফ্যাক ভিডিও আমি নিয়ে আসি না, ঠিক আছে। অবশ্যই আপনারা খেয়াল করে দেখুন, এখানে কিন্তু দেখতে পাবেন আমরা কিন্তু দশ দিনের জন্য আইডি ব্যান্ড হয়ে গেছে এবং তিনটে একত্রিশে আইডি মেসেজ এসছে এবং আমি রিপোর্ট করেছিলাম তিনটে একত্রিশে, তিনটে তেত্রিশ বাজতেছে আমাদের লাইফ টাইম লাইভ প্রুফ আমি দেখা দিচ্ছি, ঠিক আছে। কোনো ফ্যাক ভিডিও না, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন তিনটে তেত্রিশ বাজছে। অবশ্যই ভাইরাস নিতে হলে কী করতে হবে, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে হবে। টেলিগ্রাম গ্রুপে বেশি বেশি খুব মেম্বার জয়েন করবেন, এই ভাইরাসটা আমি গ্রুপে ভিতরে দিয়ে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট টাইম ধামাকাদার একটা অন্য ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।